আচ্ছা, বলতে পারেন নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি কোনটা? ভালো আচরণ, সদাচরণ। ওইটা হলো ওজনে দেখানোর জন্য, কিন্তু ওজনে নেকি হিসেবে যেটা উঠবে সেটা হলো সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ। এটা আবার খুব কঠিন। আপনি এখনই উঠছিলেন গাড়িতে, তো আপনার পা আর একজনের পায়ের উপরে পড়ে গেছে, তখনও বলছে চোখ নাই, কপালে চোখ নাই, দেখতে পান না, কি যে বললো তার হিসাব নাই। আর ভ্যান চালক আর গাড়িওয়ালাকে তো দেখতে পাচ্ছেন, আর পাড়ার মহিলারাকে তো দেখতেই পাচ্ছেন, যখন ঝগড়া লাগছে আল্লাহ একেবারে ধুয়ে ছেড়ে দিচ্ছে। আর স্বামী স্ত্রী তো আছেই, খালি ফতোয়া যে হুজুর রাগ করে বউকে 3 তালাক দিয়েছি, কি করতে হবে? বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি কোনটা বলেন তো? ভালো আচরণ, সদাচরণ, ভালো কথা, নরম কথা। এইটা করা যায় না, টিকা যায় না এর উপরে। টিকা যায় না কেন? বংশীয় ক্ষমতা। টিকা যায় না কেন? দলীয় ক্ষমতা। টিকা যায় না কেন? অর্থের ক্ষমতা।